সময়গুলো যেন একদম চোখের পলকে চলে যাচ্ছে। বিকেলবেলা ওরা বের করেছিল, পাশে একটা পার্ক রয়েছে, চলো সেখানে যাই। আর পার্কে ঢুকবার রাস্তাগুলা দিয়ে বিভিন্ন রকমের এরকম জুস ছিল, ভ্যারাইটিস কালার। আমার বড় বোনের নতুন কিছু ট্রাই করতে খুব ভালো লাগে, তো আমি সাহস পাই নাই। আপামনি একটু খেয়ে বলল খুব ভালো। তো আসলেই ভালো ছিল। এখানে রাস্তার পাশ দিয়ে বা কোনো ভালো বেড়ানোর জায়গার আশেপাশ দিয়ে অনেক ধরনের কালারফুল কিছু ড্রিঙ্কস থাকে, যেগুলো আসলেই খুব টেস্টি। প্রচুর বরফ দেয়া থাকে, তারপরেও বুঝি না এই বরফে কেন ঠান্ডা লাগে না, কাশি হয় না। দেশে তো বরফ খাওয়ার কথা চিন্তাই করতে পারি না, ইভেন ফ্রিজের ঠান্ডা পানি খেলেও কাশি শুরু হয়। তো এখানে আসলে সব কিছুই একটু অন্যরকম। এই ঘুরবার জায়গাটা ভীষণ সুন্দর ছিল, খুব বড় একটা লেক ছিল, যেখানে অনেক ফ্যামিলি বাচ্চাদের নিয়ে এসে বসে আছে, বাচ্চারা খেলছে। তো আসলে সব কিছুই মুগ্ধ হই যেখানে যেটা দেখি, মুগ্ধ হবার মতোই প্রতিটা জায়গা। তবে মালয়েশিয়ার সবগুলো জায়গায় ঘুরতে আমার রাতেই যেন বেশি ভালো লাগে। এখানে একটা বাচ্চা কচ্ছপকে খেতে দেখছিল, আর কচ্ছপগুলা যে কীভাবে এসে টুকটুক করে খেয়ে নিচ্ছিল। অনেক মাছও ছিল, কচ্ছপগুলো আসাতে মাছগুলা একটু সরে সরে যাচ্ছে। তো এখানে সবাই ছোট ছোট বাচ্চা নিয়ে ঘুরতে আসলেও আমি কিন্তু মাশাআল্লাহ একটু বড় বড় বাচ্চা নিয়ে ঘুরতে এসেছি। একসময় ওরা বলল চলো পাশেই টুইন টাওয়ার, সেখানে যাই। দিনের বেলায় টুইন টাওয়ার দেখেই তো আমি অবাক, কিন্তু রাতের বেলায় দেখতে না জানি আরও কত সুন্দর হবে। তো ওদেরকে বলছিলাম এখানে ছবি তুলতে হবে, কিন্তু সেটা রাতের বেলায়, দিনের বেলায় ছবিতে অত ভালো আসবে না। আর পাশের যে ফোয়ারাগুলো আমার মনে হচ্ছিল এগুলোও সন্ধ্যার পর যখন এক একটা কালারের লাইট জ্বলবে সেটাও না জানি কত সুন্দর হয় দেখতে। তো ওদের বলেছি আমি বাসায় যাব না, সন্ধ্যা পর্যন্ত আমি ওয়েট করতে থাকি। এর মধ্যেই ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে যাচ্ছিল। তো ওরা বলল ঠিক আছে বৃষ্টিটাও কমে যাক, চলো আমরা ভিতরে যাই। এই যে ঝিরিঝিরি বৃষ্টি আর মালয়েশিয়ার বৃষ্টি খুব সহজে খুব দ্রুত শুরু হয়ে যায়। আর এখানে বিশাল বড় একটা শপিং মল রয়েছে, তো ওরা আমাদেরকে সেখানেই নিয়েছিল। মার্কেটটা অনেক বড়। ওই যে রাত হবার অপেক্ষা করছি, সন্ধ্যার পর আমি দেখতে চাই টুইন টাওয়ারটা কেমন হয়। তো একে একে মার্কেটের মধ্যেই আমরা ঢুকে গিয়েছিলাম, বিভিন্ন জিনিসও একটু দেখতে দেখতে সময়টা কেটে যাচ্ছিল। হঠাৎই মনে হলো আমাদের কিছু খাওয়ার দরকার, একটু খিদা খিদা লেগেছে। তো পরে ম্যাকডোনাল্ডসে চলে গিয়েছিলাম। আমি এই ধরনের খাবার খেতে কখনোই খুব বেশি পছন্দ করি না, তবে আজকের এই বার্গারটা আমার কাছে অসাধারণ লেগেছে। আমি এটার পিক নিয়ে রেখেছি যে দেশে গিয়ে কখনো ম্যাকডোনাল্ডসে গেলে আমি যেন এই বার্গারটাই অর্ডার করতে পারি। তার সাথে ফ্রেঞ্চ ফ্রাই ছিল, ড্রিঙ্কস ছিল, আর হচ্ছে ওই বার্গারটা ছিল। খেয়ে দিয়ে আমাদের উদ্দেশ্য টাইম পাস করা। আর খাবারটাও খুব ভালো ছিল, সব মিলিয়ে অসাধারণ লেগেছিল।
তো খেয়ে দিয়ে আমরা তারপরে মনে হলো যে আসলে মেয়ে মানুষ যত যাই হোক ছবি তোলার ব্যাপার স্যাপার রয়েছে। লিপস্টিকটা খেতে গিয়ে অনেকটাই নষ্ট হয়ে গিয়েছে, আর বার্গার খেতে গিয়ে লিপস্টিক নষ্ট হতেই হবে। তো তাই তারপরে একটু সাজুগুজু মানে কমপ্লিট করে নিলাম যেটুকু যেটুকু নষ্ট হয়েছে। আর বাচ্চারা তো এই কাণ্ড দেখে হেসে কমেডিয়ান জোকস বলে বলে অস্থির করছিল আমাকে। তো ওরা যে যাই বলুক সমস্যা নাই, আমার একটু ঠিকঠাক হয়েই নিতে হবে। তারপর এখন চলে যাব টুইন টাওয়ারের কাছে।